জানো পুলিশের তরফ থেকে ইউটিউবারদের ডাকা হয়েছিল, কিন্তু কেন, এর পিছনে কি কারণ এবং এর পেছনে কার লাভ? নমস্কার বন্ধুরা, তো তোমরা যেমনটা জানো পুলিশের তরফ থেকে ইউটিউবারদের, শুধুমাত্র ইউটিউবারদের না, ফেসবুকে যারা ভিডিও বানায়, যারা ইউটিউবে ভিডিও বানায়, আরও নানান প্ল্যাটফর্মে যারা ভিডিও বানায়, তাদের সবাইকে একসঙ্গে ডাকা হয়েছিল। কিন্তু কেন, এর পিছনে কি কারণ, তারা আমাদের কী বা বললো, সব কিছু তোমাদের আজ খুলে বলবো এবং এর পেছনে কার লাভ। তো বন্ধুরা, জনগণের লাভের কথা ভেবেই district police, Purulia district police এই কন্টেন্ট ক্রিয়েটার মিট আপটা রেখেছিল। আর এর মধ্যে কি কি বলা হয়েছিল, তো এখানে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছিলো, যেমন চঙ্গাই, বাসুদেব দা, বাবাই কুমার, টিউব কৈলাস, অক্ষয় ভগত সাইকেলম্যান, দিল খান, তো মানে অনেকেই এসেছিলো। তো বেসিক্যালি এটা ছিল একটা সাইবার অ্যাওয়ারনেস ক্যাম্প। তোমরা শুনে থাকবে ব্যাংক থেকে ফোন এসেছিলো, তারপর ওটিপি চাওয়ায় ওটিপি দেওয়া হয়েছিল, তারপর ব্যাংক একদম ফাঁকা। কেউ হয়তো সে টাকা রেখেছিল নিজের মেয়ের বিয়ের জন্য, কেউ রেখেছিল নিজের মাকে একটা ভালো বাড়ি গিফট করার জন্য, কিন্তু একটা ভুলের জন্য সব কিছু শেষ। প্রথম কথা, ওটিপি কাউকে দিতে নেই, কারোর সঙ্গে শেয়ার করতে নেই এইভাবে, কারণ ওটিপি হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড। আর তুমি কি তোমার ওয়ান টাইম পাসওয়ার্ড কাউকে দিয়ে দেবে? আর যদি তুমি ভুলবশত দিয়ে ফেলো তাহলে তোমার কি করণীয়? তো তোমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার পাশের সাইবার ক্রাইম থানাতে গিয়ে একটা লিখিত অভিযোগ দিতে হবে। আমাদের পুরুলিয়ার এসপি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় স্যার যেটা বললেন, এইট্টি পার্সেন্ট মানুষ ভয়ে লিখিত অভিযোগ দেয় না, যে পুলিশের কাছে গেলে একটা হয়তো উটকো ঝামেলা চলে আসতে পারে। কম বেশি আমরা প্রায় সবাই একটু ভয় পেয়ে থাকি পুলিশদের থেকে, কিন্তু এখানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ স্ক্যামটা তোমার সঙ্গে হয়েছে, তুমি করোনি। তাই তুমি নির্ভয়ে যাও আর অভিযোগটা দেবে। আর তার সাথে একটা কথা, এটার জন্য বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে হয়, তাহলে ব্যাপারটা কি হয়, মানে ওদেরও সুবিধা হয় খুঁজতে টাকাটা, কারণ একটা অ্যাকাউন্টে তোমার যে স্ক্যামার তোমার সঙ্গে যে স্ক্যামটা করেছে সে হয়তো তোমার অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে নিল, এবার সেই অ্যাকাউন্ট থেকে অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে টাকা, তখন তুমি টাকাটা তো মানে রিকভার করা অনেক কঠিন হয়েছে কাজটা। তাই তোমাদের বলবো যত তাড়াতাড়ি সম্ভব থানায় গিয়ে রিপোর্টটা দাও। আর একটা বড় সমস্যা হচ্ছে জবের অফার। তোমাকে সামনের থেকে কল করে বলবে যে স্যার আপনি কি জব করতে চান, আপনি কি ডেলি তিন থেকে চার হাজার টাকা আর্নিং করতে চান? আর এখনকার দিনে জবের জন্য সবাই কতটা ডেসপারেট সেটা আমরা অনেক ভালোভাবে জানি। আর এই জন্য এইখানে আমরা একটা অনেক বড় ভুল করে ফেলি, কোনো কিছু যাচাই না করে যদি আমরা পা দিয়ে দিই তখন হয় সবচেয়ে বড় বিপদটা। এরপর তোমাকে এই ডকুমেন্টস দাও, ওই ডকুমেন্টস দাও, তারপর এত টাকা দাও, এত টাকা দাও, এত টাকা দাও, স্যার আর দশ দিন পর আপনাকে জয়েন করানো হবে, স্যার আর পনেরো দিন পর আপনাকে জয়েন করানো হবে, এইভাবে আপনার কাছ থেকে টাকা নেওয়া হবে। এই দেখুন আমাকেও কল করা হয়েছিল।
Hello, good morning sir, Neha बात कर रही हूँ।
हाँ, बोलिए।
सर, हमारी कंपनी आपको ऑनलाइन वर्क ऑफर कर रही है जिससे आप डेली बेसिस पे तीन से चार हज़ार कमा सकते हैं।
ओ।
अगर आप इंटरेस्टेड हैं तो मुझे बस नहीं
आ, क्या काम क्या है वो तो बताइए।
सर, मैं बता रही हूँ सर, हमारी कंपनी आपको हमारी कंपनी पेड प्रमोशन का काम कर रही है। हम आपको व्हाट्सएप पे लिंक शेयर किएंगे जो कि आपने ओपन करने हैं।
এরপর যেটা আমরা শুনতে পাই সেটা হচ্ছে একটা আননোন নম্বর থেকে কল আসবে এবং বলবে, স্যার আপনার কি ফাঁকা জায়গা আছে, আমরা অমুক নেটওয়ার্ক কোম্পানি থেকে বলছি, আপনার বাড়িতে আমরা মোবাইল টাওয়ার বসাতে চাই, এখান থেকে আপনার অনেকটাই লাভ হবে, যেমন আপনি এখান থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্নিং করতে পারেন মান্থলি। তখন আমাদের ভাবনা আসে যদি ঘরে বসে শুধুমাত্র দশ হাজারই পাওয়া যায় সেটাও অনেক, তাই আমরা এই ফাঁদে পা দিয়ে দিই। তারপর ওরা বলে, স্যার আমাদের একটা ফর্ম আছে, এই ফর্ম ফিল আপ করার জন্য আপনার নাম লাগবে, আধার নাম্বার লাগবে, আর লাগবে পাঁচ হাজার টাকা, গুগল পে, পেটিএম, ফোনপে কিছু একটা করে দিন। এরপরে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার কখন পৌঁছে যাবে তুমি বুঝতেও পারবে না, আর যতক্ষণে তুমি বুঝতে পারবে ততক্ষণে অনেক লেট হয়ে যায়। এরপর তুমি যদি ওদের বলতে যাও যে আমার টাকা আমাকে ফেরত দিন, কারণ তোমরা না কাজ শুরু করছো, না আমি টাকা পাচ্ছি, না কোনো কিছু হচ্ছে, শুধু শুধু আমার পকেট থেকে টাকা লাগছে। যখন ওরা বুঝে যাবে যে এর থেকে আর টাকা নেওয়াটা সম্ভব হচ্ছে না, এর থেকে অনেক নিয়ে নিয়েছি, এ আর দিতে পারবে না এর উপরে, তখন তারা তোমার থেকে কন্ট্যাক্টটা বন্ধ করে দেবে। তো তুমি ভাববে এরপর আমি কি করব, এত টাকা তো আমার চলে গেছে। এখানে অন্য কিছু ভাবার নেই, তুমি একটা লিখিত অভিযোগ দাও। এরপর ডিস্ট্রিক্ট পুলিশ একটা অ্যাপের সম্বন্ধে বলল, যার নাম সহায় অ্যাপ। এখনকার দিনে বাড়ির মেয়েদের একা ছাড়তে ভয় তো খুব করে, কিন্তু করার কিচ্ছু নেই, কাজের সূত্রে তাদেরকে ছাড়তে হয়। তো আপনি আপনার মা, বোন বা নিজের ফোনও এই অ্যাপটা ইনস্টল করে রাখতে পারেন। এই অ্যাপ যদি তোমার ফোনের মধ্যে থাকে তাহলে তুমি পুলিশের থেকে সাহায্য পাবে। এবার তুমি ভাববে কীরকম সাহায্য, সেটা হচ্ছে তোমার যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে গেল কিংবা তোমাকে কেউ অপহরণের চেষ্টা করছে, সেই সময় তুমি অ্যাপের মধ্যে একটা এসওএস বাটন আছে, তো ওটাতে প্রেস করলে তোমার লোকেশন সহ তোমার মেসেজ যাবে তোমার লোকাল থানায়, এবং তার সাথে সাথে যাবে তুমি যে এলাকাতে তখন থাকবে সেই এলাকাটা কোন থানার অন্তর্গত আছে সেই থানাতে একটা যাবে, এবং তার সাথে সাথে আর একটা যাবে আমাদের purulia ডিস্ট্রিক্টের এসপির কাছে আর একটা মেসেজ। এরপর পুলিশের তরফ থেকে একটা কল আসবে তোমার ফোনে, তুমি যদি সেখানে বলো যে হ্যাঁ আমি ঠিক আছি তাহলে ঠিক আছে, আর যদি তোমার কোনো খবর না পায় তাহলে তারা তোমাকে উদ্ধারের জন্য কাজে লেগে যাবে। আর এখানে শেষ নয়, এসপি স্যার নিজে খবর নেবেন কিছুক্ষণ পরে কল করে তোমার থানাতে যে কাজটা হয়েছে কি না, সে এখন কীরকম আছে। তো অ্যাপটা খুবই উপকারী, খুবই ভালো, আশা করছি তোমাদের কাজে লাগবে। তো এটা ছিল একটা সাইবার অ্যাওয়ারনেস ক্যাম্প। তারা চেয়েছিল আমাদের থ্রু জনগণকে এই বার্তাটা দিয়ে দেওয়ার। তো তারপর ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে সবাইকে, মানে যত কন্টেন্ট ক্রিয়েটার ছিল তাদেরকে একটা করে এরকম একটা করে মেমেন্টো দেওয়া হয়। তারপর লাঞ্চের ব্যবস্থা ছিল, লাঞ্চ করে সবাই আমরা বাড়ি ফিরলাম। দেখে নাও। তো আজকের মতো এতটাই। জয় হিন্দ, জয় ভারত।